এখন আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন দাঁতের ট্রিটমেন্ট করাতে পারে। আর আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো আমার বন্ধুর, আপনারা সহযোগিতা করেন। আমার বন্ধু কিছুদিন পর মালয়েশিয়া যাবে, আমার বন্ধু কিছুদিন পর মালয়েশিয়া যাবে দাঁতের চিকিৎসা করার জন্য। কচুয়া থেকে আগমন আমাদের মুফতি মাওলানা আলহাজ হযরত মা কি মালয়েশিয়া মন্দির ভাইতে আছে।
কি করছিস? মালয়েশিয়া মন্দির হইতে আইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিন্স রাসেল ভাইয়ের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে আমার বন্ধুরা আমার সাথে দেখা করতে আসছে অনেক দূর থেকে, তো তাদেরকে নিয়ে একটু মজা করবো। আর কে কোথা থেকে আসছে আপনাদেরকে ভিডিওর ভিতরে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। শুরু করা গেল আজকে। শ্যাম বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমার বন্ধু হইতে চাইছে নায়ক, ধরে ব্লেন্ড বানাই দিছে। চুলের কাটিং দেখছেন? নায়ক নায়ক বাদ, শুধু নায়ক আর আবার। এই করে এই করে শোনা মানে ও ও ও কচুয়া থেকে আগমন আমাদের মুফতি মাওলানা আলহাজ হযরত মা কি মালয়েশিয়া মন্দির ভাইতে আছে।
কি করছিস? মালয়েশিয়া মন্দির হইতে আইছি। কোনো বেটা
হ্যাঁ, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে যেন একটু মুরগা গরু এটা একটু ভালো করে একটু সিরগিতে, ঠিক আছে? তুই কিছু ক।
কি কমু, আমি তো মালয়েশিয়া থেকে আইছি, এখন টিকিটের টাকা নাই যাওয়ার, এটা দিদি।
মালয়েশিয়া তো আইসেন না, বাংলা ভাষার কথা কয়, I am তো ফানি। আপনি কোথা থেকে আসছেন?
কোথা থেকে আসছি? চাটখিল থেকে আসছি।
সাতকিল থেকে। ভাই আপনার বাসা কি?
বুঝতেছি মজা লইতেছে তার লই।
হ্যাঁ ভাই, না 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 ওই হয়েছে না ভাই, আপনি একটু সুন্দর করে কথা বলেন ভাই। সমস্যা হয়েছে কি, আমরা মাদ্রাসার ভিতরে যখন খেলতেছিলাম, মাদ্রাসার ভিতরে আমরা খেলাধুলা করতেছিলাম, তখন হুজুরে বিকেলবেলা না করছে আমাদেরকে খেলার জন্য, ঠিক আছে? তখন আমার এই বন্ধু একটু ফোন দিতেছিল, এই ঠিক আছে কি আমরা খেলতে মাঠে নামে গেছে, বৃষ্টি হয়েছিল ওই দিন আবার, ঠিক আছে? বৃষ্টির ভিতরে নামে গেছে খেলার জন্য, তখন মনে করেন না আমি দৌড়ানি দিছে, খেলতে গেছে সাতজিক, ঠিক আছে? আমার বন্ধু পিছল খেয়ে পড়ে গেছে, ঠিক আছে? পিছল খেয়ে পড়ে যাওয়ার পর আমার বন্ধুর সামনের দাঁত, যে দাঁতটা আছে না, এটা মনে করেন আপনার মাটির সাথে মিনিট হয়ে গেছে। এখন আমার বন্ধুর জন্য দোয়া করবেন যখন দাঁতের ট্রিটমেন্ট করাতে পারে। আর আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই আমি বিকাশ নাম্বার দিয়ে দেবো আমার বন্ধুর, আপনারা সহযোগিতা করেন। আমার বন্ধু কিছুদিন পর মালয়েশিয়া যাবে, আমার বন্ধু কিছুদিন পর মালয়েশিয়া যাবে দাঁতের চিকিৎসা করার জন্য, আপনারা দোয়া করবেন। ছোটবেলা দাঁত ভাঙছে কিন্তু এটা মাসুল এখনো দিতেছে। ও হুজুরের লোকে বেয়াদবি করছে, আল্লাহ জানো আল্লাহ জানো ওরা আরো ভালো ভালো বেশি বেশি বেয়াদবি করার তৌফিক দান করেন। আমি হ্যাঁ ভাই, কি আমার ডাকতেছেন কেন আপনারা?
ভাই আমার জীবনটা শূন্য ছাড়া কেমন কেমন হয়ে গেছে না ভাই, বুঝছেন? কিচ্ছু ভাল লাগে না ভাই,
কি কি কিছু ভালো লাগে না কেন?
কিছু ভাল লাগে না ভাই, জানি না ভাই।
দনকে চিনলি মনকে চিনলি না, মনকে চিনলি মনকে চিনলি না।
মনকে চিনলি মনকে চিনলি মানুষ চিনলি না।
মামা আমরা যাই গে রে ভাই, আমরা যাবো গিয়া,
হ্যাঁ আজকে যাস না, আজকে আমার কাছে থাক।
আমরা চলে যাব, আমাদের আর এখানে ভালো লাগছে না।
কেন যাবি?
জীবনটা পুরো শেষ, পুরো সাদা পাতার মতো হয়ে গেছে।
কিছু কই লাভ নাই, জীবন সবারই শেষ, কারণ এটা বাংলাদেশ।
ভিউটা ভালো লাগতেছে, এখন ট্রেনের কারণে থাকতে পারতেছি না, যাইতে হবে ভাই।
যাইতে হবে নাকি? তো আপনারা আজকে কোথায় যাচ্ছেন? ভাইয়েরা, আপনারা আজকে কোথায় যাচ্ছেন?
বাবার দরবারে। বাবার।
দুইজন আসছে কচুয়া থেকে, একজন আসছে নোয়াখালী চাটখিল থেকে। অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হলো, তোদেরকে দেখে আমি খুবই খুশি হলাম। জানি না আমাদের বন্ধুত্বটা চিরদিন থাকবে কিনা। মাদ্রাসা থেকে চলে আসার পর এক একজন এক এক জায়গায় হারিয়ে গেল, কেউ আর কারোর সাথে দেখা পাই। আজকে হঠাৎ করে ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। মাদ্রাসায় কিনা ভালো ছিলাম, কেন যে বড় হলাম। আহ, মাদ্রাসার জীবনটা খুব সুন্দর ছিল, ভুলতে পারবো না দিনগুলো। হৃদয় গেঁথে রয়েছে কথাগুলো, স্মৃতি হিসেবে রয়ে গেল বন্ধুত্বগুলো। কোথায় ছিলাম আর কোথায় এলাম, খুব মিস করে দিনগুলো। বন্ধুত্বের খাতায় রয়ে যাবে নামগুলো, হৃদয় গেঁথে যাবে আমাদের সম্পর্কগুলো। যে যেখানে থাকে সবসময় মনে রাখি, আর পারলে বন্ধুটার সাথে দেখা করতে আসে। এক এক করে তো সবাই এলো, আরো অনেকগুলো বন্ধু রয়ে গেল, জানি না ওদেরকে কোথায় পাই। তোরা যেখানে থাকিস ভালো থাকিস। ভিডিওর মাধ্যমে অনেক কথাই বল, কষ্ট না রেখে ভালোবাসা দিয়ে যায়। লাভ you বন্ধু, ওদেরকে খুব মিস করবো।